মাথাভাঙ্গা 2 নং ব্লকের নিশিগঞ্জে প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে রবিবার মাথাভাঙ্গা কোচবিহার জাতীয় সড়কের দুই ধারে বিষাক্ত পার্থেনিয়াম নির্মূল অভিযান চালাল প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির। জানা যায়, এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিশিষ্ট সমাজসেবী শ্রী কমলেশ অধিকারী মহাশয়। উপস্থিত ছিলেন কুচবিহার জেলা পরিষদের নারী ও শিশু কর্মদক্ষ শ্রীমতী হিমানী ঈশ্বর মহাশয়া সহ সকল কর্মকর্তাবৃন্দ। সোসাইটির সাধারণ সম্পাদক প্রকাশ বর্মন জানান, নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের মূল উদ্দেশ্যই হল সমাজসেবা। তাই সর্বস্তরের মানুষ এই সোসাইটিতে যুক্ত হয়ে সমাজের কিছু করবার প্রয়াস পাচ্ছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি উল্লেখযোগ্য কর্মসূচি সম্পন্ন করা হয়েছে এবং আগামী দিনে আরও অনেক কর্মসূচি রয়েছে বলেও জানান তিনি। দেখুন বিস্তারিত।
এই গাছগুলি একটি বিষাক্ত গাছ, অনেকে আমরা জানি না, খুবই মারাত্মক একটি বিষাক্ত গাছ। নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আপনারা জানেন, একটা সমাজসেবী সংগঠন, আপনারা বিভিন্ন সময়
থেকে মাননীয় শ্রী হিমানী মহাশয়
এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা গুগলে গিয়ে বা আপনারা বিভিন্ন
লাগিয়েছে, হাত লাগিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কোচবিহার।
প্রাণীকুল সমস্ত প্রাণী জগতের জন্য একটি
কেনা হয়ে গেছে।
1 এবং 2 এই অঞ্চলের যারা যুব যোদ্ধা, তারা প্রয়াস নামে একটা এনজিও, সেই এনজিওর মাধ্যমে নতুন কিছু করার একটা প্রয়াস তারা করছে। প্রথমেই আমি তাদের উদ্যোগকে সাধুবাদ জানাই, তাদের উদ্যোগকে কুর্নিশ জানাই। তার কারণ আজকের দিনে প্রত্যেকটা মানুষ সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, সমাজের কাজ করার জন্য আমরা কাউকে খুঁজে পাই না। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি, সেই প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির যে সমস্ত যুব যোদ্ধারা আছে তারা সবাই এগিয়ে এসেছে। একটা বিষাক্ত গাছ, পার্থেনিয়ামের গাছ, যে গাছটা সমাজের ক্ষতি করছে, সেই গাছটাকে নিধন করার জন্য যুব ভাইয়েরা, যুব যোদ্ধারা এগিয়ে এসেছে। আমি আমার পক্ষ থেকে তাদেরকে কুর্নিশ জানাই। নিশিগঞ্জ হসপিটাল, সেই হসপিটালের দিদিমণি তিনি এখানে উপস্থিত রয়েছেন, তাকেও সাধুবাদ জানাই প্রয়াসের পক্ষ থেকে।
আজকে যে উদ্যোগটা নিয়েছে খুবই সুন্দর উদ্যোগ। এই পার্থেনিয়াম গাছ এত বিষাক্ত, হ্যাঁ, এই গাছ এখন যেখানে সেখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই গাছ সম্পর্কে আমি অনেক কিছুটা জানি আর কি, সম্পূর্ণটা হয়তো জানি না। তো এই গাছ যদি মানে গায়ে লাগে তো সঙ্গে সঙ্গে অ্যালার্জি হওয়ার সম্ভাবনাও থাকে, প্লাস এই গাছ থেকে অনেকের ক্যান্সারও সৃষ্টি হয়, ঠিক আছে। তো এই গাছ এত পরিবেশ দূষণ করে, তো এই গাছ মুক্ত করার জন্য, এই সমাজকে মুক্ত করার জন্য আমরা আজকে এই প্রয়াসে সামিল হয়েছি সবাই মিলে। তো যাই হোক, যারা এই অর্গানাইজেশন, এই সোসাইটি যারা তাদের সবাইকে ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য। যাই হোক, তাদের উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। যাই হোক, এই উদ্যোগ যেন এটা দেখে যাতে সবাই আমরা নিজ নিজ দায়িত্বে আমাদের এই পার্থেনিয়াম গাছকে আমরা আমাদের এই বাংলা থেকে নির্মূল করতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রাখছি।
নিশিগঞ্জ প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি অলরেডি আমরা ওই মাথা থেকে ধরে এই একদম সুভাষ নেতাজি নামাঙ্কিত যে সদন, সদনের সম্মুখভাগ, যেখানে প্রতিনিয়ত অনুষ্ঠান প্রোগ্রাম হয়, অথচ চোখের সামনে পার্থেনিয়াম কেউ দেখি না আমরা। আজ তাই নিধন করলাম। পাশাপাশি আমাদের স্প্রে চলছে যাতে একেবারে সমূলে নিধন হয়। এই আমাদের এই আয়োজনে আপনারা খেয়াল করবেন, আমাদের ভিডিওগুলো দেখলে ইতিমধ্যে কমলেশ দা, যিনি সমাজ সচেতক মানুষ, এসেছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা শ্রীমতী হিমানীশ্বর এসেছিলেন। তারা এসে তারা কাজ করে শুভেচ্ছা বার্তা দিয়ে গেছেন। আমাদের তাদেরকেও প্রয়োজন, আমাদের নিজেদের ছেলেদেরকে উদ্বুদ্ধ করার জন্য আপনাদের সকলের আশীর্বাদ প্রয়োজন। কাজে নামতে হবে ভাই, কাজে না নামলে কখনো মানে মুখে হবে না, মুখের কথায় হবে না।
এখান থেকে আপনি সমাজকে কি বার্তা দিতে যাচ্ছেন?
সমাজকে এটাই বার্তা দিতে যাচ্ছি, দেখুন, সমাজটা আমাদের সবার, সবাই মিলে সমাজকে গড়তে হবে। আসুন, নতুন রূপে নবরূপে উজ্জীবিত হয়ে চাওয়া পাওয়ার হিসাবটাকে দূরে রেখে এই সমাজটাকে বাঁচাই, ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ সবল পরিবেশ দিয়ে যেন যেতে পারি আমরা, এই অঙ্গীকার যেন নবজাতকের কাছে করে যেতে পারি আমরা, নতুন নবজাতকের কাছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি সম্পাদক প্রকাশ বর্মন।